শিখতে পারি না। তাই মাতৃভাষার প্রতি আমার যথেষ্ট রেসপেক্ট রয়েছে, মাতৃভাষা আমার কাছে সেরা। তবু তার মধ্যে যদি আমরা জাতীয় স্তর, আন্তর্জাতিক স্তরের কথা চিন্তা করি, তাহলে দেখব যে ইংলিশ যদি আমরা সঠিকভাবে না জানতে পারি বা ইংরেজি বিষয়টা যদি ছাত্রছাত্রী প্রথম থেকেই মাথার মধ্যে না নেয়, তাহলে ভবিষ্যতে তাদের অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। কারণ ইংলিশেই সমস্ত কিছু গবেষণাপত্র ইত্যাদি আমরা পেয়ে থাকি। ইংরেজি শিক্ষার মাধ্যমেই আমাদের সঠিক বিকাশ ঘটবে, আমার এটুকু সঠিক ধারণা বলে মনে করি। একজন শিশু, তার মন আপনি যেমনভাবে গড়ে তুলবেন ছোটবেলা থেকেই, সে কিন্তু সেইভাবেই বড় হবে। অনেক ছাত্রছাত্রীকে আমি দেখেছি, যারা এখানে উপস্থিত আছো, অবশ্যই একটু মন দিয়ে শুনবে। ছোটবেলা থেকেই ইংরেজির প্রতি একটা ভীতি তাদের মনের মধ্যে কাজ করে। কিন্তু আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, যদি কোনো শিক্ষার্থী ইংলিশটাকে খুব সহজভাবে গ্রহণ করে, সে অনায়াসে ইংরেজিটা শিখতে পারে। কারণ ইংরেজির মতো সহজ ভাষা এই পৃথিবীতে আর কোনো ভাষা নেই। সমস্যা আমাদের একটাই, আমরা ঠিক ওই ছোটোবেলা থেকেই ইংরেজিটা কঠিন, এটাকে সহজে রপ্ত করা যায় না, ইংরেজিতে জ্ঞান অর্জন করতে গেলে আমাকে অনেক পড়তে হবে, এই যে ধ্যান ধারণাটা, আমার অভিজ্ঞতা আমি কখনো পাইনি। আর ট্যালেন্ট বা প্রতিভা, এটা প্রত্যেকের মধ্যে ব্যবহার করে তুমি অন্য ভাষা না শিখতে পারলেও ইংরেজি তুমি শিখতে পারো অতি সহজেই। তোমরা যারা ছাত্রছাত্রী আছো, দেখো, যদি তুমি ইংরেজিটা সঠিকভাবে না শিখতে পারো, তুমি সর্বভারতীয় যে সমস্ত পরীক্ষা, কম্পিটিটিভ এক্সাম হয়, এসডিও হবে, বড় বড় পদে যাবে, যদি তুমি চিন্তাভাবনা করে থাকো, সমস্ত প্রশ্নপত্রই কিন্তু ইংলিশে করা হয়। সেক্ষেত্রে ইংরেজি জানাটা একান্ত প্রয়োজন। আমি ইংরেজি বিষয়ে খুব একটা জানি না, একদম সাধারণ আমার জ্ঞান। আমার মধ্যে তেমন জ্ঞানের কোনো ব্যাপ্তি আমি দেখি না, তবু আমি দীর্ঘদিন ধরে ইংরেজি বিষয়টা নিয়ে চর্চা বলুন, গবেষণা বলুন, যেটাই বলুন, করে চলেছি।
আমার বাড়ি আইসমালিতে, ছোট্ট ঘোলার মতো একটা গ্রাম, পাশেই থাকি। আজ আমি আইসমালি থেকে ঘোলাতে এখানে এসেছি একমাত্র কিন্তু আমার শিক্ষার জন্যই। যদি আমার পিতামাতা আমাকে সঠিক শিক্ষা গ্রহণ করতে সহযোগিতা না করতেন, আজকে আমি কিন্তু এই মঞ্চে বিশিষ্ট ব্যক্তি যারা আজকে উপস্থিত ছিলেন এবং আছেন, তাদের সামনে দাঁড়িয়ে আমি থাকতে পারতাম না। এই এখানে দাঁড়িয়ে আছি, আপনাদের সঙ্গে কথা বলছি, ছাত্রদের বিষয়ে কথা বলছি, সমস্ত কিন্তু আমার শিক্ষার গুণ। আমি হয়তো শিক্ষা গ্রহণ করতে পেরেছিলাম, যদিও আমি ট্যালেন্টেড নই। ছোট্ট গ্রাম আমার আইসমালি। শিক্ষা মানুষকে কি করতে পারে, তার মধ্যে ইংলিশটা যে কত গুরুত্বপূর্ণ সে বিষয়টা নিয়েই আমি আজকে বলছি। আমি আইসমালি ছোট্ট গ্রামে বাস করি। আজকে জানি না, আল্লাহ বলুন, গড বলুন, ভগবান বলুন, সবই এক। তাদের আশীর্বাদে ইন্টারন্যাশনাল, ন্যাশনাল বলুন, বিভিন্ন স্তরে আমি আমার মতামত, আমার থেসিস, আমার আবিষ্কৃত কিছু তথ্য আমি পরিবেশন করেছি। ধন্যবাদ জানাই আমার সকল ছাত্রছাত্রী, ধন্যবাদ জানাই আমার সমস্ত শুভাকাঙ্ক্ষীদের। তাহলে দেখো, আমি সাধারণ একটা ব্যক্তি, আমার মধ্যে কোনো প্রতিভা নেই, শুধুমাত্র ইংরেজি বিষয় নিয়ে একটু পড়াশোনা করেছিলাম বা পড়াশোনা চালিয়ে যাচ্ছি, তার দৌলতেই আজ কিন্তু আমি ইন্টারন্যাশনাল, ন্যাশনালে সর্বত্র জায়গায় পরিচিত। পৃথিবীর অনেক দেশ আছে যেখানে গেলে আমাকে চিনতে পারবে। তাই আমি গর্ববোধ করি যে আমি ছোট্ট গ্রাম থেকে হলেও আমি যে শিক্ষা গ্রহণ করেছি, আমার বাবা মার প্রতি আমি গর্ববোধ করি, তিনি আমাদের সঠিক শিক্ষা দিয়েছিলেন। ছাত্রী আছে যারা ভেবে থাকে যে আমি ভালো ছাত্রছাত্রী নই, ক্লাসে তেমন পারি না, আমার দ্বারা ইংরাজি শেখা সম্ভব নয়, এটা সম্পূর্ণ ভুল ধারণা। আমাদের ইংরেজি শিখতে হবে এই মানসিকতা যদি নিয়ে আমরা সঠিকভাবে পথ চলতে পারি, তবে আমি আজকে মঞ্চে দাঁড়িয়ে বলে গেলাম, ইংরেজি anyone can learn, anyone can learn. যার মনের শক্তি আছে, যার মন বলবে আমি ইংরেজি শিখব, সে অনায়াসে অতি সহজে স্বল্প সময়ের মধ্য দিয়ে সে ইংরেজি শিখতে পারে। কারণ শেখাটা সম্পূর্ণ মনের ব্যাপার। ট্যালেন্ট বলে কিছু নেই আমি মনে করি। ট্যালেন্ট হচ্ছে সম্পূর্ণ মনের ব্যাপার। যার মন সক্রিয়ভাবে কাজ করে যে আমি ইংরেজি শিখব বা কোনো ভাষা শিখব, তাহলে সে অনায়াসেই শিখতে পারে। তাই শিখতে পারি, সেটা ইংরেজি হোক অন্য ভাষায় হোক। তাই ইংরেজি শিখতে গেলে শুধু মনের ওপরে জোর দিয়ে এমন একটা স্থানে পৌঁছাবো, ইংরেজি জানা থাকলে সেখানে সহজেই পৌঁছানো যায়। তাই ছাত্রছাত্রী, তোমাদের ট্যালেন্ট কিন্তু প্রত্যেকের আছে, শুধু সময়টাকে কাজে লাগাতে হবে। অনেক ছাত্রছাত্রী আছে যারা কি বলবো, সময়টাকে অপচয় করে। অভিজ্ঞতায় আমি দেখেছি, তাদের পিতামাতা তাদের নিয়ে চিন্তাভাবনা করেন যে আমার সন্তান একটা ভালো জায়গায় পৌঁছাক, অথচ সেই ছাত্রছাত্রী বা শিক্ষার্থী অনেক সময় দেখা যাচ্ছে তারা সময়টাকে অন্য কাজে ব্যয় করে পড়াশোনায় মন দেয় না। এটা খুবই একটা অন্যায় কাজ। এ ধরনের কাজ তোমাদের করা ঠিক নয়। তোমরা যদি মন দিয়ে পড়াশোনা করো, ইংরেজি তো দূরের কথা, পৃথিবীর যে কোনো ভাষা any time any can learn it. তাই আমি বলবো যে তোমরা যদি ইংরেজি নিয়ে পথ এগোতে চাও বা যে কোনো ভাষা নিয়ে পথ এগোতে চাও, মূল বিষয়টা হচ্ছে তোমার মনকে সক্রিয় করতে হবে। কারণ মন ছাড়া পড়াশোনা বলুন বা যে কোনো কাজ কখনো সম্ভব নয়। তাই তোমাদেরকে বলবো যে পড়াশোনা করবে। আর এখানে বলা ঠিক হবে না, তবু হয়তো বলছি, যদি ইংরাজির কোনো সমস্যা থাকে, গ্রামারে কোনো বইয়ের প্রয়োজন হয়, তাহলে ইংলিশ গ্রামার ইনোভেশন বইটা তোমরা নিতে পারো, যেখানে দেখবে ইংরেজিটা আমি সহজ সরলভাবে পরিবেশন করেছি। আর রাইটিংয়ের অনেকেরই সমস্যা থাকে, নিজেরা লিখতে পারে না। যে কোনো ধরনের ছাত্রছাত্রী, এনি, যে কোনো মানের ছাত্রছাত্রী, ট্যালেন্টেড প্রয়োজন নেই, I am not talented, যে কোনো মানের ছাত্রছাত্রী, যে কোনো বাংলা ইংরেজি যে টেন্সের ভয়, টেন্সের কোনো প্রয়োজন নেই। টেন্সের গঠন ছাড়া এনি টাইম যে কোনো বাংলা ট্রান্সলেশন অতি সহজে করা যায়। ইংলিশ গ্রামার ইনোভেশন বইতে অবশ্যই পাবে, সে নিয়ম অবশ্যই দিয়েছি। আর রাইটিংয়ের বিষয়ে যদি কোনো প্রবলেম থাকে, তাহলে খুব তাড়াতাড়ি একটা বই বেরোবে, রাইটিং স্কিল ইমপ্রুভমেন্ট, 2023 সালে বেরোবে, তার আগে নয়। যা হোক, এটা ব্যক্তিগত প্রচার করতে আমি আসিনি, শুধুমাত্র বললাম যে ইংরেজি দিয়ে পৃথিবী জয় করা যেতে পারে। আমি একজন সাধারণ গ্রামের ছেলে, আমি কিন্তু বিশ্ব জয় না করলেও বিশ্বের অনেক স্থানে পৌঁছে গেছি। শুধুমাত্র আমার ইংলিশ একটু হয়তো জানি কি জানি না, আমি ব্যক্তিগতভাবে বলছি আমি কিছুই জানি না, সেই দৌলতে পৌঁছে গেছি। যাই হোক, ইংরেজি খুব সহজ বিষয়, ইংরেজি জানা থাকলে পৃথিবীর যে কোনো প্রান্তে তুমি পৌঁছে যেতে পারো। অনেক অনেক সময় দেখবে, আমি ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি, যদি কারোর মনকে আঘাত দিয়ে থাকি আমি প্রথমে তার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আমরা সবাই ভোগান্তি ভুগি আধার কার্ড কারেকশন, দুদিন অন্তর আধার কার্ডে যে কারেকশনের ডেট পড়ে, এটা কিন্তু যে আধার কার্ডটা করছেন কম্পিউটারে, এটা কিন্তু তার ভুল, কম্পিউটারে ভুল নয়। কম্পিউটার কোনো ঠুনকো জিনিস নয় যে আপনাকে বলে দিল কম্পিউটার ভুল করেছে। আসলে তার যে কম্পিউটার অপারেট করছে সে ইংলিশটা ঠিক করে লিখতে পারেনি, তার শিক্ষার অভাব, সে শিক্ষা গ্রহণ করেনি, কোনো কারণে সেখানে চান্স পেয়ে আপনাকে কাজগুলো করে দিচ্ছে আর আপনাকে বারংবার লাইনে দাঁড় করিয়ে রাখছে। আপনার এটাতে সময়ের অপচয় হচ্ছে, তার কিন্তু শিক্ষার অভাব।
এবং বিশেষ করে ইংরেজি শিক্ষার অভাব, আপনার কোনো দোষ নেই। তাই ছাত্রছাত্রী, তোমাদেরকে বলবো, ইংরেজি শেখাটা খুবই জরুরি। ইংরেজি ছাড়া তুমি এক পাও, any step you can't go, তুমি একটা পদক্ষেপও যেতে পারবে না। তাই উপস্থিত সকলকে ধন্যবাদ জানিয়ে রানাঘাট সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই আমার সামনে উপবিষ্ট সমস্ত অতিথিবৃন্দকে। আপনারা ভালো থাকবেন। ভবিষ্যতে আপনাদের সঙ্গে কোনো এক সময় হয়তো আবার দেখা হবে। এখানে যারা উপস্থিত আছেন সবাই ভালো থাকবেন। অনেক অনেক ধন্যবাদ। Thank you very much. নমস্কার।